অরণ্যপুর গ্রামের কাছে একটা পুরনো জঙ্গল ছিল। জঙ্গলের মধ্যে একটা ভাঙ্গাচোরা পুরনো বাড়ি, যাকে সবাই ভূতের বাড়ি বলে ডাকে। গ্রামের বড়রা বলেন, রাতে ওই বাড়ির পাশে গেলে ভূতের ডাক শুনতে পাওয়া যায়। টিমু, সুমু আর গিনি তিন বন্ধু একদিন সন্ধ্যার আগে ঠিক করল তারা ওই ভূতের বাড়ির রহস্য জানতে যাবে। তারা বলল, আমরা ভয় পামু না, ভূতকে হারাব। তারা জঙ্গলে ঢুকল। চাঁদের আলো পড়ছিল গাছের পাতায়, আর দূরে দূরে অদ্ভুত শব্দ আসছিল, কখনো পাখির ডাক, কখনো বুনো পশুর আওয়াজ। বাড়ির কাছে এসে তারা দরজা খুলতে লাগল। হঠাৎ একটা ঠান্ডা হাওয়ায় দরজাটা নিজে থেকেই ধীরে ধীরে খোলার শব্দ এল। তিন বন্ধু একে অপরকে দেখে মুখ চাপা হাসি দিল। বাড়ির ভেতর গিয়ে তারা দেখল, একটা ছোট্ট কক্ষের কোণে অদ্ভুত আলো জ্বলছে। সেখানে এক পুরনো ছবি ছিল, যেখানে এক মিষ্টি হাসি মেয়ে দাঁড়িয়েছিল। হঠাৎ সেই ছবির চোখ যেন তাদের দিকে তাকাল। টিমু ভয় পেয়ে কাঁপতে লাগল, কিন্তু সুমু সাহস দেখিয়ে বলল, ভয় পেও না, আমরা এখানে সঠিক কারণ জানতে এসেছি। তারা ছবির পিছনে তাকিয়ে দেখতে পেল একটা ছোট দরজা। দরজাটা খুলতেই তারা একটা রহস্যময় টেবিল আর একটা পুরানো ডায়েরি পেল। ডায়েরিতে লেখা ছিল, আমি ঝর্ণা, এই বাড়ির পুরনো বাসিন্দা। আমি এই বাড়িতে থাকতে খুব ভালোবাসতাম, কিন্তু একদিন বড় ঝড় এলো আর তারপর কেউ আর আসেনি। তিন বন্ধু বুঝল যে ভূত আসলে ঝর্ণার আত্মা, যে এই বাড়ির রক্ষণা করে। তারা ওকে শান্তি দিতে চাইল। তারা ডায়েরির শেষ পাতায় লেখা কিছু সুন্দর কথা পড়ে ঝর্ণার আত্মাকে বিদায় জানাল। তারপর থেকে আর কেউ ওই বাড়ির কাছে ভয় পায়নি, বরং গ্রামের সবাই সেখানে গিয়ে গল্প শোনে আর খেলা করে।